যেই মসজিদটি আমরা দেখলাম বলতে হবে এটা কোন শহরে অবস্থিত? ক কুয়ালালামপুর, খ কুয়েত, গ আবুধাবি, ঘ জেদ্দা।
বিশেষজ্ঞ প্যানেলের সহযোগিতা দরকার।
বিশেষজ্ঞ প্যানেলের সহযোগিতা চাচ্ছেন কিন্তু দেয়া যাচ্ছে না, আমরা একটা ইউজ করেছি। আরেকটি লাইফলাইন রয়েছে, সেটা হলো 50-50 চান্স। নেব?
ঠিক আছে,
ঠিক আছে, 50-50 চান্স দেয়া হোক। জি, কুয়ালালামপুর অথবা আবুধাবি। জি, দুটো অপশন রয়েছে, কুয়ালালামপুর, আবুধাবি। সময় ফুরিয়ে যাচ্ছে, লক করে দিতে হবে।
জি, আবুধাবি।
লক করে দেয়া হোক গ আবুধাবি। মশিউর রহমান ভাই, আপনি যে উত্তরটি দিয়েছেন গ আবুধাবি। আবুধাবি। মানুষের মধ্যে সর্বোত্তম মানুষকে? ক যে মানুষ অন্য মানুষের ক্ষতি করে, খ যে মানুষ অন্য মানুষের ক্ষতিও করে না উপকারও করে না, গ যে সর্বদা ভালো কাজের চিন্তা করে কিন্তু করে না, ঘ যে মানুষ অন্য মানুষের উপকার করে।
যে মানুষ অন্য মানুষের উপকার করে। জি জি,
লক করে দেব। লক করে দেয়া হোক ঘ যে মানুষ অন্য মানুষের উপকার করে। সঠিক আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের জন্য কি বলতে হয়? ক সুবহানাল্লাহ, খ ইন্না লিল্লাহ, গ আলহামদুলিল্লাহ, ঘ আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক করে দেব।
জি।
লক করে দেয়া হোক গ আলহামদুলিল্লাহ। সঠিক উত্তর।